আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা এসএসসি পরীক্ষাতে ভালো করো এই আশাবাদ ব্যক্ত করে আজকে শুরু করছি সপ্তম অধ্যায়ের তোমাদের অধ্যায় 7-এর ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায়টা আছে, এখানে কুমিল্লা বোর্ডের যে সম্পাদ্যের যে প্রশ্নটা এসেছিল কুমিল্লা বোর্ডের, এই প্রশ্নটার সমাধান আমরা আজকে করবো ইনশাআল্লাহ। PQR সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, এখানে সমবাহু ত্রিভুজের কথা বলা আছে শিক্ষিত মানে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য এ সমান 4 সেন্টিমিটার এবং ABCD ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, কোণ এ সমান 60 ডিগ্রি ও কোণ বি সমান 75 ডিগ্রি। এটা উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপক থেকে তিনটি প্রশ্ন অর্থাৎ ক খ গ এর অ্যান্সার চাওয়া হয়েছিল। তো এটি আমি একটু সমাধান করা আছে, এখানে একটু ব্যাখ্যা করে দিব ইনশাআল্লাহ। তোমরা সম্পাদ্য যদি একটু ঠিকঠাক মতো করো আশা করি কমন পড়বে ইনশাআল্লাহ। বোর্ডের যে সম্পাদ্যগুলো আছে প্রত্যেকটা সম্পাদ্য যদি বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারো আশা করি কমন পড়বে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করছি। ক নম্বর প্রশ্ন হচ্ছে স্কেল ও কম্পাস দিয়ে কোণ বি অর্থাৎ কোণ বি অর্থাৎ এখানে লেখা আছে 75 ডিগ্রি কোণটা তোমাদের আঁকতে হবে 75 ডিগ্রি। এই প্রশ্নের আনসারটা একটু দেখি আমরা, নিচে দেওয়া আছে স্কেল ও কম্পাস দিয়ে এ কোণ ABC সমান কোণ বি সমান 75 ডিগ্রি কোণ আঁকা হলো। এখানে তোমাদেরকে প্রথমে যা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা একটু দেখাই। প্রথমে যে কোনো একটি রেখাংশ BA নেই, BA নেওয়া হয়েছে। তারপরে BA নেওয়ার পরে ওই একই ব্যাসার্ধের সমান করে, এই একই ব্যাসার্ধের সমান করে একটি বৃত্তচাপ আঁকি। এই যে বৃত্তচাপ আঁকা হয়েছে। তো বৃত্তচাপ আঁকানোর পরে ওই একই ব্যাসার্ধের সমান করে বৃত্তচাপ কেটে নিতে হবে। এই বৃত্তচাপ থেকে একটু কেটে নিতে হবে, এটুকু কেটে নিতে হবে, এটুকু কেটে নিতে হবে। এটি বেশি মোটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, দেখি। প্রথমেই আমরা যে কোনো রেখাংশ BA নেই, BA থেকে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্তচাপ আঁকি, যে বৃত্তচাপ আঁকা হয়েছে, পরে একই বৃত্তচাপের সমান করে বৃত্তচাপ থেকে কেটে নেওয়া হয়েছে এইটুকু, এখান থেকে এইটুকু কেটে নেওয়া হয়েছে, এখান থেকে শুরু করে এইটুকু কেটে নেওয়া হয়েছে। আচ্ছা, ওই একই মাপের আরো একটি বৃত্তচাপ, একই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আর একটি বৃত্তচাপ আঁকা হয়েছে। তো এই বৃত্তচাপ দুটি আঁকানোর পরে একটি উপরের দিকে এখান থেকে আরেকটি বৃত্তচাপ আঁকা হয়েছে, এই যে বৃত্তচাপ, আবার এখান থেকে আরেকটি বৃত্তচাপ আঁকা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এটা কিন্তু যোগ করে দেওয়া হয়েছে, এই পয়েন্ট আর এই পয়েন্টটা বি পয়েন্টটা যোগ করে দেওয়া হয়েছে। যোগ করে দেওয়ার কারণে এটা কিন্তু আমাদের 90 ডিগ্রি লম্ব হয়ে গেছে। তো এই যে লম্ব, তো আমরা জানি এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 90 ডিগ্রি, এখান থেকে টোটাল এইটুকু হচ্ছে, এই টোটাল হচ্ছে 90 ডিগ্রি, আর এখান থেকে এইটুকু হচ্ছে 60, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 60 ডিগ্রি। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এইটুকু হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি, আর এখান থেকে এইটুকু 60 ডিগ্রি হয়, তাহলে এইটুকু কত হবে 30 ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত 30 ডিগ্রি। তো 30-এর অর্ধেক যদি আমরা করে নিতে পারি তাহলে হয় 15 ডিগ্রি, তো 60 আর 15 ডিগ্রি 75 ডিগ্রি হবে। তো এখান থেকে আবার একটি বৃত্তচাপ নিয়ে ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকাবো। এখান থেকে একদম ব্যাসার্ধ নিয়ে এখান থেকে এই পরিমাণ, এখান থেকে এই পরিমাণ তোমার বা অর্ধেকের বেশি, এই যে এখান থেকে এই পর্যন্ত এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ, মানে অর্ধেক কোণকে অর্ধেক যেভাবে অর্ধেক করে আর কি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকাবো। আবার এখান থেকে আরেকটি এখান থেকে নিয়ে আরেকটি বৃত্তচাপ, এখান থেকে সাপোজ এটা হলে হচ্ছে এটা হবে, আবার এখান থেকে নিয়ে এটা হবে। তো এই দুটো যেখানে সেট করে তার মাঝখানের পয়েন্ট দিয়ে বি পয়েন্ট দিয়ে যোগ করে দিব, তাহলে এটা 75 হবে। অর্থাৎ এইটুকু 60, আর এখান থেকে এই যে এখান থেকে শুরু করে নিয়ে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 30, তাহলে 30কে অর্ধেক করলে হয় 15, এই 15 আর 60 হয় 75। আমাদের যে এই যে এখানে যে দুটো বৃত্তচাপ আমরা কাটা অবস্থায় দেখতে পাচ্ছি, এটা কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে আর এবং এখান থেকে নিয়ে আমাদের কিন্তু 30 ডিগ্রি কোণকে অর্ধেক করে 15 ডিগ্রি করে টোটাল এখান থেকে শুরু করে এই পর্যন্ত 75 ডিগ্রি কোণ আঁকানো হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখলাম। এবার খ নম্বর যে প্রশ্ন আছে, ত্রিভুজ PQR, ত্রিভুজ PQR এর অন্তর্বৃত্ত অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক থাকতে হবে। আমরা দেখতেছি খ নম্বর, মনে করি PQR সমবাহু ত্রিভুজের, এটা দেওয়াই আছে, উদ্দীপকে দেওয়াই আছে যে সমবাহু ত্রিভুজ, আর আমরা জানি যে সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান, সেটাকে সমবাহু ত্রিভুজ বলে, আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার করে, এবং অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ PQR এর ভিতরে এমন একটি বৃত্ত আঁকতে হবে যা PQ, QR ও PR বাহু তিনটির প্রত্যেকটিকে স্পর্শ করে। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কন আমরা দেখতেছি, অঙ্কনে কি করতে হবে, কোণ QPR ও কোণ PQR এর সমদ্বিখণ্ডক PL ও PL ও QM আঁকি। আচ্ছা, এখন একটু আমরা এখানে দেখি, এখানে আমাদের ছোট করে নিলে লেখা সহ দেখতে পাবো। তাহলে এটা আমাদের সমবাহু ত্রিভুজের কথা যেহেতু প্রথমে বলা আছে, আমরা সমবাহু ত্রিভুজ এঁকে নিব, সুন্দর করে একটা সমবাহু ত্রিভুজ আঁকায় নিব। সমবাহু ত্রিভুজ কিভাবে আঁকাবো, যে কোনো প্রথমে আমরা নিব, এখানে 4 সেন্টিমিটার করে কাটবো, এটা হবে 4 সেন্টিমিটার। তো এই 4 সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে আবার এইদিকে একটা বৃত্তচাপ, এখান থেকে এইদিকে বৃত্তচাপ, এখান থেকে নিয়ে এইদিকে বৃত্তচাপ নিয়ে করে দিব। তাহলে এটা হবে আমাদের 4 সেন্টিমিটার। এটা একটা সমবাহু ত্রিভুজ হবে, আঁকা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ওরা আশা করি বুঝে গেছো যে এখানেও 4 সেন্টিমিটার কাটবো, তারপরে এই এ এবং বি কে কেন্দ্র করে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ দুই সাইড থেকে আঁকলে এটা সমবাহু ত্রিভুজ হবে। এবং এখানে আঁকানো আছে শিক্ষার্থী বন্ধুরা, আমি আর অত দেখাইলাম না। আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সমবাহু ত্রিভুজ আঁকানো আছে। বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের কিউপিআর, এই যে কিউপিআর এর সমদ্বিখণ্ডক এবং PQR এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই পি কোণ এবং কিউ কোণকে সমান দুই ভাগে ভাগ করতে হবে, এবং এই সমান দুই ভাগে ভাগ করার কারণে যে সমদ্বিখণ্ডক দ্বয় হবে তারা PL ও QM, এই যে PL এবং QM এরা পরস্পর এন বিন্দুতে ছেদ করে, যেখানে ছেদ করে সেটার নাম দেওয়া হয়েছে কত, এন, এই যেখানে এন নাম দেওয়া হয়েছে। মানে এন থেকে পি কিউ এর উপরে এন ডি লম্ব আঁকি, এই এন থেকে কিন্তু পি কিউ এর উপরে লম্ব আঁকানো হয়েছে, যে পি কিউ এর উপরে লম্ব আঁকানো হয়েছে কিভাবে, এখান থেকে তোমার এই যে বৃত্তচাপ দেখতে পাচ্ছ, এই বৃত্তচাপের মাধ্যমে এখানে সুন্দর করে লম্ব আঁকানো হয়েছে, লম্ব আঁকানো হয়েছে। তাহলে এন কে কেন্দ্র করে এন ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এন কে কেন্দ্র করে এই এন ডি, এই অর্থাৎ এখান থেকে এইটুকু সমান করে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, এটা এইটুকু সমান করে নিয়ে একটা বৃত্ত আঁকি, তাহলে এই বৃত্তটি নির্ণেয় অন্তর্বৃত্ত, অর্থাৎ ভিতরে যে বৃত্তটা হইল আর কি, এটাই হচ্ছে অন্তর্বৃত্ত। শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আবার একটু বলি যে প্রথমে পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ আমাদেরকে আঁকতে হবে, তারপরে পি কোণকে এবং কিউ কোণকে সম দ্বিখণ্ডিত করতে হবে এবং এই সমদ্বিখণ্ডক দ্বয় এন বিন্দুতে ছেদ করবে। তারপরে এন কে কেন্দ্র করে, অর্থাৎ এন থেকে এই এন থেকে পি কিউ এর উপরে, এই এন থেকে এই পি কিউ এর উপরে সরাসরি লম্ব আঁকতে হবে, যেটা হবে এন ডি। আর এই এন ডি এর সমান করে আমরা কি করবো, একটা বৃত্ত আঁকাবো, ব্যাসার্ধের সমান করে একটা বৃত্ত আঁকাবো, এই বৃত্তই হবে আমাদের অন্তর্বৃত্ত। শিক্ষার্থী বন্ধু, এবার চলে যাচ্ছি আমরা গ নম্বর প্রশ্নে। গ নম্বর যে প্রশ্নটা ছিল, গ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে আমাদের কি, একটু দেখি, উদ্দীপক তথ্যের সাহায্যে, মানে এই তথ্যের সাহায্যে এবিসিডি ট্রাপিজিয়ামটি অঙ্কন করো। এবিসিডি একটা ট্রাপিজিয়াম অঙ্কন করতে হবে যার সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য এ অর্থাৎ 4 ও 7 সেন্টিমিটার। এটা দ্বারা আমাদেরকে ট্রাপিজিয়ামটি আঁকতে হবে শিক্ষার্থী বন্ধুরা, ট্রাপিজিয়াম আঁকতে হবে। একটু দেখে নিই। মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় এ সমান 4 সেন্টিমিটার ও বি যে বাহু আছে এটা 7 সেন্টিমিটার, যেখানে এ বাহুটা ছোট আর বি বাহুটা কিন্তু বড়, এবং বৃহত্তর বাহু বি, যে বি, তাহলে বি সংলগ্ন কোণ দ্বয় যথাক্রমে সমান্তরাল বাহু দ্বয় কিন্তু একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, এই দুটো হচ্ছে সমান্তরাল বাহু, আর এই দুই সমান্তরাল বাহুর মধ্যে বি বাহুটাই হচ্ছে সবচেয়ে বড়। তো এই বি বাহুর সংলগ্ন কোণ দুটি হচ্ছে 60 ডিগ্রি এবং 75 ডিগ্রি। ট্রাপিজিয়ামটি আমাদেরকে আঁকতে হবে। তো আমরা প্রথমে উদ্দীপকের যে তথ্য অনুযায়ী আমরা চিত্র এঁকে নিলাম। এখানে এ সমান 4 সেন্টিমিটার, বি সমান 7 সেন্টিমিটার, আর দুইটি বড় বাহু সংলগ্ন দুটি কোণ হচ্ছে 60 আর 75। তাহলে আমরা অঙ্ক যে কোনো রশ্মি এ এক্স, এই যে এখান থেকে এ এক্স থেকে এ বি, অর্থাৎ এ বি সমান বি নেই, এ আর বি এখান থেকে বি এর সমান করে কেটে নিলাম, অর্থাৎ 7 সেন্টিমিটার করে কেটে নেওয়া হলো শিক্ষার্থী বন্ধুরা। তারপরে এ বি রেখাংশের এ বিন্দুতে, অর্থাৎ এই যে এ বিন্দুতে, এই এ বিন্দুতে কোণ এ এর সমান করে B A Y, B A Y আঁকি, কোণ বি এর সমান করে, বি কোণটা হচ্ছে আমাদের 75 ডিগ্রি কোণের সমান করে আমরা এখানে এ বিন্দুতে বি এ ওয়াই অর্থাৎ 75 ডিগ্রি কোণের সমান করে আমরা এই কোণটা এঁকে নিলাম। বি বিন্দুতে কোণ বি এ ওয়াই আঁকি এবং বি বিন্দুতে কোণ বি এর সমান করে, বি বিন্দুতে কোণ বি এর সমান করে কোণ, সরি এখানে একটু উল্টাপাল্টা হয়ে গেল। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এ বি এ এক্স থেকে আমরা কেটে নিলাম বি এর সমান করে এ বি, তাহলে এ বিন্দুতে আমরা এ কোণের সমান করে অর্থাৎ 60 ডিগ্রি কোণের সমান করে কি করব, বি এ ওয়াই আঁকবো এখানে। আবার বি বিন্দুতে কি করব, কোণ বি এর সমান করে অর্থাৎ 75 ডিগ্রি কোণের সমান করে কোণ বি এর সমান করে এ বি জেড আঁকবো শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, আঁকার পরে কি করব আমরা, এবার এ বি রেখাংশ থেকে এ ই সমান এ কেটে নেই, এ বি রেখাংশ থেকে এ ই অর্থাৎ এখান থেকে এইটুকু আমরা এই 4 সেন্টিমিটার সমান করে এ থেকে এই অংশ কেটে নিব, এখান থেকে এটুকু কেটে নেব। কেটে নেওয়ার পরে ই বিন্দুতে আমরা কি করব, ইসি আঁকবো, অর্থাৎ এই যে ইসি এটা আঁকবো কার সমান, সমান্তরাল করে এ ওয়াই এর সমান্তরাল করে, এ ওয়াই এর সমান্তরাল করে আঁকবো। সমান্তরাল করে আঁকতে গেলে এ বিন্দুতে যে 60 ডিগ্রি কোণ আছে, ই বিন্দুতেও সেম 60 ডিগ্রি কোণ আমাদেরকে আঁকতে হবে। আঁকার পরে এভাবে যখন টান দিব এটা হবে আমাদের এ ওয়াই আর এ সি ই সমান্তরাল দুটো বাহু হবে আঁকি, যা বি জেড কে সি বিন্দুতে ছেদ করে। এবার সি ডি অর্থাৎ সি এই ডি এটা বি এর সমান্তরাল করে, যে বি এর সমান্তরাল করে আঁকি, অর্থাৎ এ বির সমান্তরাল করে যদি কোনো বাহু আমি আঁকতে চাই এই সি বিন্দুতে, তাহলে অবশ্যই এখানে যে কোণ আছে এই বি জেড এবং বি এ বাহু দুটি যে কোণ তৈরি করেছে বি বিন্দুতে, ওই কোণ আবার সি বিন্দুতে আমাদেরকে আঁকতে হবে, অর্থাৎ 75 ডিগ্রি কোণ কিন্তু সি বিন্দুতে আমাদেরকে আঁকতে হবে, হ্যাঁ আঁকতে হবে। ঠিক আছে বন্ধুরা, আঁকায়া আমরা টান দিয়ে দিলে পারি কি করবে সেটা বলে সিডি রেখাংশের, এই যে সিডি রেখাংশ, সিডি রেখাংশটা কি করবে এ ওয়াই রশ্মিকে, এই এ ওয়াই রশ্মিকে ডি বিন্দুতে, অর্থাৎ এই ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, উদ্দিষ্ট ট্রাপিজিয়াম কিন্তু এ বি সি ডি। আমি আবার একটু বলি, প্রথমে আমাদেরকে এ এক্স একটা রশ্মি নিতে হবে, তারপর এ এক্স থেকে এ বি এর সমান করে, বি এর সমান করে 7 সেন্টিমিটার সমান করে এ বি অংশ কেটে নিতে হবে। তারপরে এখানে অর্থাৎ এখানে কিন্তু 60 ডিগ্রি কোণ, শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে 60 ডিগ্রি কোণের সমান করে, আর এখানে হচ্ছে 75 ডিগ্রি কোণের সমান করে, এখানে 75 ডিগ্রি কোণের সমান করে কোণ আঁকানো হয়েছে। আর আঁকানোর পরে এই এ বি রেখার ই বিন্দুতে, অর্থাৎ ই যে বিন্দু, ই বিন্দুটা কিভাবে পাইলাম, এ থেকে 4 সেন্টিমিটার সমান করে এখান থেকে এটুকু নিতে হবে। এটাও কিন্তু এ কিন্তু 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, এখান থেকে এটুকু কিন্তু 4 সেন্টিমিটার, এখান থেকে এইটুকু 4 সেন্টিমিটার। তো 4 সেন্টিমিটার করে কেটে নেওয়ার পরে আমরা এটা এই যে ইসি দেখতে পাচ্ছি, এটা এই এ বিন্দুতে যে 60 ডিগ্রি কোণ আছে, এই 60 ডিগ্রি কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে। কোণ আঁকানোর পরে যে আমরা যে এখানে কোণ আঁকালাম, যে ইসি বাহু পাইলাম, এটা কিন্তু এ ওয়াই এর সমান্তরাল। ঠিক অনুরূপ ভাবে সি বিন্দুতে আমাদেরকে 75 ডিগ্রি কোণের সমান করে কোণ আঁকতে হবে এবং কোণ আঁকানোর পরে আমরা যে সিডি বাহু পাচ্ছি, এই সিডি বাহুটা হচ্ছে এ বি এর সমান্তরাল এবং এই সিডি বাহুটার ডি বিন্দু কিন্তু এ ওয়াই এর ডি বিন্দুতে ছেদ করে, এই বাহুটার ডি বিন্দুতে ছেদ করে, এ ওয়াই এর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা তো দেখতে পাচ্ছি এ বি সি ডি একটি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল আজকে আমাদের একটা বোর্ড প্রশ্নের সমাধান। আশা করি সম্পাদ্যগুলো খুব ভালোভাবে দেখবে, অবশ্যই কমন পড়বে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে শেষ করব। তার আগে নামাজ কালাম পরে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবো, আল্লাহ তাআলা যেন পরীক্ষায় ভালো করে তৌফিক দান করেন। কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।